পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা বাক্য নিয়ে আলোচনা করব, পরমেশ্বর পিতার বাক্য। তার একটা প্রার্থনা করে নেব। সৃষ্টিকর্তা পিতা পরমেশ্বর, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু, আজকে যে বাক্য নিয়ে আলোচনা করছি, আপনি সবাইকে পবিত্র আত্মার দ্বারা সেই বাক্য বোঝার সাহায্য করছেন প্রভু। সবাইকে বুঝিয়েছেন প্রভু, আমার বিশ্বাস। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আর কি চাইবো, না চাতে আপনি সবকিছু দিয়েছেন। আদর, সম্মান, মহিমা সবই আপনাকে দিলাম। ছোট্ট প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আদি পুস্তকে 1 অধ্যায় 1 পদে বলছে, আদিতে ঈশ্বর আকাশ মণ্ডল ও পৃথিবী সৃষ্টি করিলেন। আদিতে ঈশ্বর সবকিছু সৃষ্টি করেছেন। আজকে এই আদি কথাটা নিয়ে আমরা বুঝব। আদি যদি আমরা দেখি যে রোমীয় 16 অধ্যায় 26 পদে বলছে, কিন্তু সম্প্রতি ব্যক্ত হইয়াছে এবং ভাববাদীগণের লিখিত গ্রন্থ দ্বারা সনাতন ঈশ্বরের আদেশ অনুসারে বিশ্বাসের আজ্ঞাবহতা নির্মিতে সর্বজাতির নিকটে জ্ঞাত করা গিয়াছে। তার মানে আদি কথাটার অর্থ হচ্ছে সনাতন। আদি কথাটার অর্থ হচ্ছে সত্য। আদি কথাটার অর্থ হচ্ছে শুরু। আদি মানে প্রথম, একেবারে স্টার্টিং। যিনি সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টিকর্তা সমস্ত কিছু, মানে প্রথম, আদি মানে প্রথম, মানে আদি মানে সনাতন। আমরা যদি আরেকটা পদ দেখি, গীত সংহিতা 1 অধ্যায় 139-এর 24-এ বলছে, আর দেখো আমাতে দুষ্টতার পথ পাওয়া যায় কিনা এবং সনাতন পথে আমাকে গমন করাও। সনাতন পথ মানে দুষ্টতার পথ নয়, সনাতন পথ মানে সত্যের পথ। সনাতন মানে সত্য। আজ মানুষ নিজেকে বলছে আমি সনাতন, কিন্তু সত্য তো নেই। হিংসা, নেশাখোর, ব্যভিচার সমস্ত কিছু মানুষের মধ্যে আছে। তারপরে নিজেকে বলছে যে আমি সনাতন। কিন্তু সনাতন সত্য যেটা, যিনি ঈশ্বর সৃষ্টিকর্তা, তিনি আদিতে এই সমস্ত কিছু করে তৈরি সৃষ্টি করেনি মানুষকে। সৃষ্টিকর্তা হচ্ছে সনাতন পিতা পরমেশ্বর। আমরা যে যিশাইয় 9 অধ্যায় 6 পদে দেখি, কারণ একটি বালক আমাদের জন্য জন্মিয়াছেন, একটি পুত্র আমাদিগকে দত্ত হইয়াছেন, তাহার স্কন্ধের উপরে কর্তৃত্ব ভার থাকিবে এবং তাহার নাম হইবে আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ।
তাহলে সনাতন পিতা তিনি যুদ্ধ শেখায়নি মানুষকে, তিনি লড়াই শেখায়নি, তিনি হিংসা শেখায়নি, তিনি রাগ শেখায়নি, তিনি ব্যভিচার শেখায়নি। তিনি হচ্ছে শান্তির রাজ। আজ মানুষ নিজেকে সনাতন সনাতন করছে, কিন্তু মানুষের মধ্যে রাগ, হিংসা, ঝগড়া, নেশাখোর, ব্যভিচার সব কিছু আছে। তার মানে আদি মানে সত্য। আমরা যদি দেখি যোহন 14 অধ্যায় 6 পদে বলছে, যিশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমাদের না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। তার মানে পিতার কাছে যেতে হলে আমাকে সত্যকে অবলম্বন করতে হবে, পথকে অবলম্বন করতে হবে, জীবনকে অবলম্বন করতে হবে, তখনই আমি সেই সত্যের কাছে যেতে পারবো। কোনো মানুষ যদি বলে যে আমি সারা জীবন পাপ করে সেই পিতার কাছে, যিনি সৃষ্টিকর্তা ঈশ্বর, সেই স্বর্গে যিনি সিংহাসনে বসে আছেন, সেই ঈশ্বরের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। মানুষ তপস্যা করছে, পূজা পাঠ করছে, ধ্যান করছে, পাহাড়ে, গুফায়, জলে নেমে কত জায়গায় কত কিছু করে নিজেকে পবিত্র করার চেষ্টা করছে। কিন্তু যদি নিজের থেকে যদি না সে পরিষ্কার হতে চায়, যদি গালি বন্ধ না করে, হিংসা বন্ধ না করে, ঝগড়া বন্ধ না করে, তাহলে সে কি করে সেই ঈশ্বরের সেই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে? তার মানে যিনি শুরু, তিনি কিন্তু এরকম নয়। এটা আদমের পাপের কারণে মানুষ বিগড়ে গেছে, মানুষ খারাপ হয়ে গেছে। আর সেই শয়তান মানুষকে কি করছে? বিভ্রান্তিতে মধ্যে রেখেছে। আর সেই জন্য মানুষ আজ কি করছে? যিনি সনাতন পিতা, যিনি শান্তি রাজ, যিনি আদি, যিনি হচ্ছে সৃষ্টি নয়, যিনি সৃষ্টিকর্তা, যিনি আদি। আজ মানুষ সৃষ্টিকর্তাকে জানেনি। সৃষ্টি বস্তু, সৃষ্টি জিনিস সব কিছুকে জানে, কিন্তু আজ মানুষ দেখা জিনিসটাকে পছন্দ করছে। কিন্তু আদি যিনি সনাতন, যিনি সত্য, আলফা ওমেগা, যিনি শুরু, যিনি অনন্ত, যিনি শেষ, তাকে জানেনি। একে তৈরি করতে হয়নি, উনি নিজেই সৃষ্টি। কলসীয় 1 অধ্যায় 16 পদে বলছে, সমুদয় সৃষ্টির প্রথম জাত, কেননা তাহাতেই সকলের সৃষ্টি হয়েছে। তার মানে প্রভু যিশুই হচ্ছে সেই সমুদয় সৃষ্টির প্রথম জাত। তার দ্বারা সব কিছু সৃষ্টি হয়েছে, তাহাতেই সব কিছু সৃষ্টি হয়েছেন। স্বর্গে ও পৃথিবীতে দৃশ্য কি অদৃশ্য যে কিছু আছে, সিংহাসন হোক কি প্রভুত্ব হোক কি আধিপত্য হোক কি কর্তৃত্ব হোক, সকলেই তাহারই দ্বারা তাহার নিমিত্ত সৃষ্টি হয়েছে। কোনো জিনিসকে তৈরি করতে হয়, কিন্তু পরমেশ্বরকে কেউ তৈরি করেনি। পরমেশ্বর নিজেই শুরু, নিজেই স্টার্টিং, নিজেই তিনি সৃষ্টিকর্তা, নিজেই তিনি সৃষ্টিকর্তা। তিনি সৃষ্টি নন, নিজেই তিনি সৃষ্টিকর্তা। কোনো জিনিস তৈরি করলে তার এক্সপায়ারি ডেট থাকে।
ডেট থাকে তার। একটা কোনো বাজারে জিনিস কিনতে যাও, তার ডেট আছে। কিন্তু পরমেশ্বর নিজেই সৃষ্টিকর্তা, তার জন্য তার কোনো ডেট নেই। আদিতে এইটা আলোচনা করব আমরা। আদি এই কথাটা আমরা কিরকম বুঝবো? আদি কবে থেকে? কোনো সময়সীমা আছে কি? না, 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 আদির কোনো সময় নেই। এই আদিকে আমরা কাউন্ট করতে পারি না। মানে আদি মানে কবে সেটা কেউ জানে না, কেউ জানে না, শুধু পিতা ছাড়া কেউ জানে না আদি মানে কবে। আর অনন্ত কবে পর্যন্ত অনন্ত সেটাও কেউ জানে না। আমরা কেউ জানি না ঈশ্বর এই সমস্ত জিনিস কবেই কি করেছেন, কারণ উনি সৃষ্টিকর্তা, সব কিছু উনি জানেন। তার মানে এর সময়সীমা নেই। পরমেশ্বর আদিকে কাউন্ট করা যায় না, লক্ষ কোটি করোড় আরব কোনোভাবে আমরা আদিকে কাউন্ট করতে পারি না, কারণ পরমেশ্বর ছিল, আছে আর থাকবে যুগান্ত পর্যন্ত। আমরা যদি মথি 28 অধ্যায় 20 পদে দেখি, আর আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সে সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দাও। প্রভু যীশু বলছে, আমি তোমাদেরকে যে সমস্ত আজ্ঞা দিয়েছি পৃথিবীতে, সে সমস্ত তাদের করতে শিক্ষা দাও। আর দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। তার মানে আদির কোনো শুরু, তার কোনো কাউন্টিং নেই, যুগান্তের কোনো কাউন্টিং নেই। ঈশ্বর হচ্ছে আদি, ঈশ্বর হচ্ছে আলফা। লক্ষ কোটিতে পরমেশ্বরকে আদিকে গোনা যায় না। আজ মানুষ লক্ষ লক্ষ বার ধন্যবাদ দেয়, লক্ষ লক্ষ করে ধন্যবাদ দেওয়া যায় না ঈশ্বরকে। ঈশ্বরকে মন থেকে ধন্যবাদ দিতে হয়। আজ মুখে বলে দিলাম লক্ষ কোটি ধন্যবাদ, কিন্তু কেন? একবার পরমেশ্বরকে বললে পরমেশ্বর শুনে নেবে, সেটা লক্ষ কোটির থেকেও আরো বেশি হয়ে যায়। আদি, অন্ত, আলফা, ওমেগা, ওনার জন্ম তারিখ বা মৃত্যু তারিখ নেই। তার মানে আমরা যদি প্রকাশিত বাক্য 1 অধ্যায় 17 পদে দেখি, তাহাকে দেখিবা মাত্র আমি মৃতবৎ হইয়া তাহার চরণে পড়িলাম, আর তিনি আমার গাত্রে দক্ষিণ হস্ত দিয়া কহিলেন, ভয় করিও না, ভয় করিও না, আমি প্রথম ও শেষ ও জীবন্ত। তার মানে আমাদের ঈশ্বর সেই প্রভু যিশু প্রথম, আর উনি শেষ, আর উনি জীবন্ত ঈশ্বর। কারণ উনি মৃত্যুর পরে জীবন পেয়েছেন। উনি মৃত্যুর পরে জীবন পেয়ে 500 লোককে দর্শন দিয়েছেন। আজ আমরাও সেই দর্শনকে পেয়েছি। উনি হচ্ছে সে আলফা ওমেগা আদি অন্ত, উনি সনাতন পিতা, উনি শান্তিরাজ পরমেশ্বর। সৃষ্টি কি রচনা করেছেন, তিনি শুরু থেকেই আছেন। পরমেশ্বর এই সমস্ত জিনিসকে রচনা করেছেন। গাছপালা, পশু পাখি, জীবজন্তু, মানুষ, পাহাড় পর্বত, এই সমস্ত তিনি কি করেছেন? সৃষ্টি করেছেন। আমরা পরমেশ্বরের কথা বলছি, যিনি আদি থেকে ছিল, অনন্ত পর্যন্ত থাকবে।
তার মানে এই কথাটা আমাদের বুঝবার দরকার আছে যে পরমেশ্বর কবে থেকে শুরু হয়েছে। পরমেশ্বর নিজেই শুরু। কোনো জিনিস আমরা জিজ্ঞাসা করি, এটা কবে থেকে শুরু? ধরো বাড়িতে কোনো জিনিস আছে, এটা জিজ্ঞেস করি এটা কবে থেকে শুরু হয়েছে, বা মোবাইলকে জিজ্ঞেস করি এটা কবে লঞ্চ, মানে কবে এটা ইয়ে হয়েছে, বাজারে এসছে, হ্যাঁ না? কোনো জিনিসই আমরা জিজ্ঞাসা করি যেটা কবে থেকে শুরু, কিন্তু পরমেশ্বর নিজেই শুরু। এটা পরমেশ্বর কবে থেকে শুরু, বা পরমেশ্বরকে কে জন্ম দিয়েছে, বা পরমেশ্বর কিভাবে সৃষ্টি হয়েছে, এগুলোকে কেউ জিজ্ঞাসা করতে পারে না। কারণ উনি তো প্রথম, উনি প্রথম যিনি, তাকে আমরা কি করে জানবো উনি কবে থেকে আছেন? উনি তো আদি, উনি অন্ত, উনি হচ্ছে আলফা, উনি ওমেগা, উনি শুরু, উনি হচ্ছে সনাতন, উনি সত্য। তাহলে সব জিনিসের এক্সপায়ারি ডেট থাকে, কিন্তু পরমেশ্বরের কোনো এক্সপায়ারি ডেট নেই। উনি হচ্ছে আলফা ওমেগা, উনি শুরু শেষ। আমরা যিশাইয় 40 অধ্যায় 28 পদে পড়ি, তুমি কি শুনো নাই, অনাদি অনন্ত ঈশ্বর সদাপ্রভু। তাহলে অনাদি, অনাদি মানে, অনাদি মানে যে যার কোনো কাউন্টিং নেই, যার কোনো গুনতি নেই। অনাদি অনন্ত ঈশ্বর সদাপ্রভু, পৃথিবীর প্রান্ত সকলের সৃষ্টিকর্তা, ক্লান্ত হন নাই, শান্ত হন নাই, তাহার বুদ্ধির অনুসন্ধান করা যায় না। আজ মানুষ যিশুকে নিয়ে অনেক তাড়না করছে, অনেক নিন্দা করছে, অনেক কিছু করছে। এ তো শাস্ত্রতে লেখা আছে, এগুলো হবে। তারা ভাবছে যে আমরা একটা মহৎ কাজ করছি, কিন্তু না। এ তো শাস্ত্রে বাইবেলের বাক্য যে যত জন প্রভুকে মন থেকে গ্রহণ করবে তাদের প্রতি তাড়না আসবে, নিন্দা আসবে, কিন্তু যে শেষ পর্যন্ত স্থির থাকবে সেই অনন্ত রাজ্যে প্রবেশ করতে পারবে। কারণ আমরা পরমেশ্বর থেকে এসেছি, আবার পরমেশ্বরের কাছে ফিরে যাব। কিন্তু মাঝে একটু খারাপ হয়ে গেছে, আদম পাপ করার ফলে পুরো পৃথিবীর মানুষ পাপের মধ্যে চলে গেছে। তাই মানুষ আজ শয়তানের প্রলোভনে পড়ে যুদ্ধ, মারামারি, দাঙ্গা, হিংসা, মণ্ডলী বন্ধ করা, এ সমস্ত কিছু করছে। কিন্তু তারা জানেনি যে ঈশ্বর অনাদি অনন্ত ঈশ্বর, অনাদি অনন্ত ঈশ্বর। পরমেশ্বরকে কেউ তৈরি করেনি, আর এখনো পর্যন্ত পরমেশ্বরকে কেউ তৈরি করতে পারে না। না তো জীবন প্রতিষ্ঠা করতে পারবে, না তো প্রাণ দিতে পারবে, কারণ পরমেশ্বর তো নিজেই সৃষ্টিকর্তা আছে। পরমেশ্বর সব কিছু তৈরি করেছেন, পরমেশ্বরকে গণনা করা যায় না। আদি যে কোটি কোটি কতবার বলি না কেন, তবুও কম, তবুও কম, হাজার কোটি, হাজার লক্ষ কোটি, তবুও কম। কারণ আদি তিনি শুরু, যাকে আমরা আত্মাতে আব্বা পিতা বলিয়া ডাকি, তিনি আদি থেকে আছেন। আমরা রোমীয় 8 অধ্যায় 15 পদে দেখি, বস্তুত তোমরা দাসত্বের আত্মা পাও নেই, যে আবার ভয় করিবে, কিন্তু দত্তক পুত্রতার আত্মা পাইয়াছ, যে আত্মাতে আমরা আব্বা পিতা বলিয়া ডাকিয়া উঠি। যিশু সেই প্রভু যিনি আদি থেকে আছেন। আমরা যদি দেখি যোহন 1 অধ্যায় 1 পদে, আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্যই ঈশ্বর ছিলেন। 14 পদে দেখি যে আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর আমরা তাহার মহিমা দেখিলাম, যেমন পিতা হইতে আগত এক জাতের মহিমা, তিনি অনুগ্রহে ও সত্যে পূর্ণ। তার মানে প্রভু যিশু হচ্ছে সেই আদি, তিনি হচ্ছে অনন্ত, তিনি হচ্ছে সেই সৃষ্টিকর্তা, তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন। আদিতে তিনি ছিলেন, কিন্তু মানুষ পাপ করেছে বলে সেই মানুষকে বাঁচানোর জন্য নিজে এই বাক্য মাংসে মূর্তিমান হয়েছেন। তিনি এই পৃথিবীতে আজ থেকে 2025 বছর আগে এসেছিলেন এবং তিনি মানুষের মুক্তির জন্য নিজেকে বলিরূপে সেই যজ্ঞ বেদিতে উৎসর্গ করেছেন, যাতে মানুষ পাপ থেকে উদ্ধার হতে পারে। সেই পাপের ক্ষমা একমাত্র প্রভু যিশুই আছে, কারণ আমাদের ডিএনএতে, আমাদের স্বভাবের মধ্যে পাপ ছিল। আদম পাপ করেছে বলে সেই আদমের বংশ থেকে প্রত্যেক মানুষ সৃষ্টি হয়েছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন। সেই মানুষের মধ্যে রক্তের মধ্যে পাপ চলে এসেছে বাবার থেকে। সমস্ত মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করার ফলে সেই পাপ মানুষের মধ্যে স্রোত চলছিল, কিন্তু প্রভু যিশু রক্ত ঝরিয়ে সেই পাপকে সেই কাট অফ করে দিয়েছে। আজ আমাদেরকে ঈশ্বর ধার্মিক বলে গণনা করছে এবং ধার্মিক বলে দেখছে। তাহলে তিনি হচ্ছে সেই অনুগ্রহ ও সত্যের পূর্ণ। তিনি আমাকে অনুগ্রহ করেছেন, দয়া করেছেন তিনি অনন্ত জীবনে, যাতে যেখান থেকে আমরা এসেছি সেখানে নিয়ে যাওয়ার জন্য তিনি আমাদেরকে কি করেছেন, আমাদের জন্য জীবন দিয়েছেন। আজ মানুষ সেই যিশুকেই তাড়না করছে, সেই যিশুকেই নিন্দা করছে। আজ ভাবছে আমি মহৎ কাজ করছি, আমি মহান কাজ করছি। আমরা যদি দেখি রোমীয় 8 অধ্যায় 11 পদে, আর যিনি মৃতগণের মধ্য হইতে যিশুকে উঠাইলেন, তাহার আত্মা যদি তোমাদিগতে বাস করেন, তবে যিনি মৃতগণের মধ্য হইতে যীশু খ্রিস্টকে উঠাইলেন, তিনি তোমাদের অন্তরে বাসকারী আপন আত্মা দ্বারা তোমাদের মর্ত্য দেহ জীবিত করিবেন। আজ অনন্ত জীবন প্রভু যিশুই আছে, অনন্ত জীবন প্রভু ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে প্রভু, যারা আজকে তাড়না করছে, নিন্দা করছে, যারা আজকে মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে ফাঁসাচ্ছে, তাদের জন্য যেন আমরা প্রার্থনা করি। প্রভু যেমন ক্ষমা করেছিলেন সবাইকে, আমরা যেন প্রত্যেককে ক্ষমা করতে পারি। যেমন পৌল যেমন একজন তাড়নাকারী ছিল, সেই পৌলকে ঈশ্বর মনোনীত করেছে সবার প্রার্থনার দ্বারা, সেই রকম আমাদের প্রার্থনার দ্বারা আজ যারা তাড়নাকারী আছে তাদেরকে ঈশ্বর মনোনীত করে নিয়েছে। আমার বিশ্বাস প্রত্যেকে আমরা প্রার্থনা করব। পিতা, পিতা পরমেশ্বর, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু, আজকে যে সমস্ত গণ্ডগোল হচ্ছে, যেখানে যেখানে মানুষ সেই ঈশ্বরের মণ্ডলীকে তাড়না করছে প্রভু, যেখানে যেখানে প্রত্যেক মানুষকে আজকে যেন প্রত্যেকে আমরা সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যিনি সৃষ্টিকর্তা, যিনি আদি থেকে আছেন, যিনি আলফা ওমেগা, যিনি শুরু শেষ, সেই ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি, প্রভু ওদেরকে ক্ষমা করো, ওদেরকে তুমি মনোনীত করো, যেন তোমার স্বর্গরাজ্যে অনন্ত জীবনে প্রবেশ করতে পারে। প্রভু, আমার বিশ্বাস তুমি আমাদের প্রার্থনা শুনেছ, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আদর সম্মান মহিমা সবই আপনাকে দিলাম। ছোট্ট প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন।